প্রিয় দর্শক, স্বাগতম। আপনি দেখছেন Bangla Ukti Ghor ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই বাস্তবমুখী, খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকের জীবনে আলো ফেলতে পারে। আমরা অনেক সময় বুঝতেই পারি না কোনো বিবাহিত নারী সত্যিই আমাদের সাথে সময় কাটাতে চায় নাকি শুধু এক মুহূর্তের মানসিক ভরসা খুঁজছে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন তিনটি আচরণ যা একজন বিবাহিত নারী সত্যিই আপনার সান্নিধ্য উপভোগ করলে বারবার প্রকাশ করবে। এই জ্ঞান কাউকে ভুল পথে চালিত করার জন্য নয়, বরং নিজের সীমা, নিজের সম্মান এবং অন্যের সম্মান বজায় রেখে সম্পর্কের মানসিক দিক বুঝে চলার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আপনার কাছে যদি মনে হয় ভিডিওটি কারো উপকারে আসবে তাহলে অবশ্যই শেয়ার করে দিন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। মানুষের ব্যক্তিগত জীবনকে আঘাত করা, দাম্পত্য সম্পর্কে হস্তক্ষেপ করা অথবা কোনো অনৈতিক সম্পর্ককে উৎসাহিত করা আমাদের উদ্দেশ্য নয়। জীবনকে সঠিকভাবে বুঝে সুন্দর পথে চলার শিক্ষা দেওয়াই আমাদের লক্ষ্য। এক, সে আপনাকে তার সবচেয়ে নিরাপদ মানুষ মনে করে এবং যে কোনো ছোট বড় বিষয় শেয়ার করতে আগ্রহী থাকে। এটা মানুষের স্বভাব, যার সাথে সময় কাটাতে ভালো লাগে, যার ওপর ভরসা করা যায়, যার কাছে নিজের কথা বলতে ভয় লাগে না, সেই মানুষকেই বারবার কাছে টানতে ইচ্ছে হয়। একজন বিবাহিত নারী যখন আপনার সাথে সময় কাটাতে চায় তখন সেটার সবচেয়ে বড় লক্ষণ হয় সে আপনাকে তার নিরাপদ জায়গা হিসেবে দেখবে। এই বিষয়টি সাধারণ মনে হলেও বাস্তবে এটা খুব শক্তিশালী একটি অনুভূতি। একজন নারী কখনোই এমন কারোর সাথে সময় কাটাতে চায় না যার কাছে সে অস্বস্তি বোধ করে, বিচার হওয়ার ভয় পায় অথবা যাকে বিশ্বাস করতে পারে না। তার জীবনে যদি মানসিক চাপ বাড়ে, যদি মন খারাপ থাকে, যদি কোনো কথা বলার মতো কেউ না থাকে, তাহলে সে সেই মানুষটিকেই খুঁজে নেয় যাকে সে নিরাপদ মনে করে। আর যখন সে বারবার আপনাকে বেছে নেয় তখন বুঝবেন যে তার কাছে আপনি একজন ভরসার মানুষ। যখন একজন বিবাহিত নারী আপনাকে নিরাপদ মনে করবে তখন সে বিভিন্নভাবে সেটা অনুভব করানো শুরু করবে। প্রথমত, সে খুব সাধারণ কথা থেকে শুরু করবে, যেমন আজকে সারাদিন কেমন কাটল, বাসায় কি হলো, কাজের জায়গায় কি সমস্যা হলো। এই কথাগুলো হয়তো খুব সাধারণ মনে হবে, কিন্তু সে এগুলো বলছে কারণ সে মনে করছে আপনি শুনবেন, বুঝবেন এবং তার কথা অন্যের কাছে ফাঁস করবেন না। যখন সে আপনার কাছে নিজের মন খুলতে শুরু করবে তখন দেখবেন সে তার নিজের অনুভূতি আরও গভীরভাবে বলতে শুরু করেছে। ধরুন, সে আপনাকে বোঝাচ্ছে যে সে আজকে খুব ক্লান্ত, বা আজকে কারো কথা শুনে তার মন খারাপ হয়েছে, বা আজকে সে নিজেকে খুব একা অনুভব করেছে। এসব কথা সে সবার কাছে বলে না, যাকে সে নিজের মানসিক জায়গায় জায়গা দিয়েছে তাকেই বলে।
আরও একটি লক্ষণ হল সে আপনার সাথে সময় কাটাতে অজুহাত খুঁজবে।
ধরুন আপনি অনলাইনে আছেন, সে আপনাকে ছোট কোনো প্রশ্ন করবে, জিজ্ঞেস করবে কোথায় আছেন, কি করছেন, আজকে কোনো ভিডিও বানালেন কিনা, অথবা আপনার কাজ কেমন চলছে। এগুলো আসলে কথার শুরু। সে চেষ্টা করছে আপনার সাথে কথোপকথন দীর্ঘায়িত করতে। মানুষ কখনোই এমন কারো সাথে কথা বাড়াতে চায় না যা তার কাছে অস্বস্তিকর বা অনিচ্ছার। কিন্তু যখন সে আপনাকে নিরাপদ মনে করবে, তখন সে আপনার সাথে কথা বলতে স্বস্তি পাবে। এই স্বস্তি হল অভ্যন্তরীণ টান, এটা কোনো অভিনয় নয়। এখানে আরেকটি লক্ষণ দেখা যায়, সে আপনার কাছে নিজের জীবনের চাপ বা কষ্ট নিয়ে বলতে শুরু করবে। একজন বিবাহিত নারী যদি আপনাকে সে কেমন অনুভব করে সেটা জানায়, তাহলে বুঝবেন সে আপনাকে তার অনুভূতির জায়গায় প্রবেশ করতে দিচ্ছে। এটা এমন একটা জিনিস যা যে কোনো নারী খুব বেছে নির্বাচে করে। সে কখনোই তার অন্তরের ব্যথা বা চাপ এমন কারো কাছে খুলে ধরে না যাকে সে মনে করে তাকে নিয়ে খেলতে পারে বা ভুল বুঝতে পারে। এটা বিশ্বাসের অন্যতম বড় নিদর্শন। একজন বিবাহিত নারী যখন আপনাকে নিরাপদ মনে করে, তখন সে আপনার সামনে নিজের দুর্বল দিকগুলোও দেখাবে। সে হয়তো বলবে, আজকে খুব ক্লান্ত লাগছে, আজকে মনটা ভালো নেই, কেউ আমাকে ঠিকমতো বোঝে না, আজকে খুব চাপ ছিল। এই কথাগুলো কোনো সাধারণ কথোপকথন নয়, এগুলো অনুভূতির গভীরতা। আপনি যদি লক্ষ্য করেন সে অন্য কাউকে না বলে আপনাকে বলছে, তাহলে বুঝবেন আপনার জায়গাটা তার জীবনে আলাদা। আর এই আলাদা জায়গা মানেই আপনার সাথে সময় কাটানো তার কাছে আরামদায়ক। এই আরামই তাকে বারবার আপনার কাছে টেনে আনে। অন্য একটি জায়গায় দেখা যায় সে আপনার প্রশংসা করে। প্রশংসা সবসময় মুখে বলা হয় না। অনেক সময় সে আপনার কাজের প্রতি আগ্রহ দেখিয়ে, আপনার সাফল্যে খুশি হয়ে, আপনার মনের পরিবর্তন লক্ষ্য করে আপনাকে পরোক্ষভাবে সম্মান ও গুরুত্ব দেয়। যাকে গুরুত্ব দেওয়া হয় তার সাথে সময় কাটাতে মানুষের মন স্বাভাবিকভাবেই চায়। এখানে ভুল বোঝার কিছু নেই, প্রশংসা মানেই প্রেম নয়। অনেক সময় সম্মানের জায়গা থেকেই মানুষ আপনাকে কাছে টেনে নেয়। কিন্তু যদি এই সম্মান আরামদায়ক কথায় আপনার উপস্থিতি উপভোগ করার ইচ্ছায় পরিণত হয়, তখন বুঝবেন আপনি তার কাছে খুব নিরাপদ একজন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, যে নারী আপনাকে নিরাপদ মনে করে সে আপনার সাথে কথা বলতে বা সময় দিতে বাধ্য হয় না। সে তা করে নিজের ইচ্ছায়। সে করবে কারণ আপনার সাথে কথা বললে তার মন হালকা হয়। সে করবে কারণ আপনি তার জীবনে একটি স্বস্তি, একটি নীরব শান্তির মতো অনুভূতি তৈরি করছেন। এমন অনুভূতির টান মানুষকে প্রতিদিন একই মানুষের দিকে টেনে নেয়।
আরেকটি গভীর আচরণ হল, সে আপনার মতামত গুরুত্বের সাথে শোনে। ধরুন কোনো বিষয়ে সে দ্বিধায় আছে, সে হয়তো জিজ্ঞেস করবে, আপনার মতে কি করা ঠিক হবে বা আপনি হলে কি করতেন? এটা শুধু সাধারণ প্রশ্ন না, এটা আসলে সে আপনার বিচার ক্ষমতা, আপনার পরামর্শ, আপনার অবস্থান সব কিছুকে মূল্য দেয়। এমন কারো সাথে সময় কাটাতে সে আগ্রহী না হলে এই ধরনের প্রশ্ন করতই না। আরেকটি লক্ষণ হল, সে আপনার সময়ের মূল্য বোঝে, কিন্তু তবুও সে কথার সূচনা করবে। যখন কেউ আপনার সময় চাইবে, তখন সে ছোট বার্তা, ছোট প্রশ্ন বা একটি সাধারণ শুভেচ্ছা দিয়েও কথার শুরু করবে, কারণ সে চাইছে আপনি উত্তর দিন, আপনি কথা এগিয়ে নিন, আপনি উপস্থিত থাকুন। এই অনুভূতির টান আপনাকে বোঝাবে সে আপনার সঙ্গ চাইছে, আপনার কথা চাইছে এবং আপনার উপস্থিতি তাকে মানসিক শান্তি দেয়।
সবশেষে একজন নারী যখন কাউকে নিরাপদ মনে করে, তখন সে সেই মানুষকে নিজের জীবনের সুন্দর দিকগুলোর সাথেও পরিচয় করায়। শুধু কষ্ট নয়, সুখও শেয়ার করে। সে তার আনন্দ শেয়ার করে, নতুন অভিজ্ঞতা জানায়, নতুন পরিকল্পনা বলে। এটা একটা গভীর ইঙ্গিত যে সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে দেখছে। এটা শুধুই কথোপকথন নয়, এটা তার মানসিক অনুভূতির সেতু। দুই, সে আপনার উপস্থিতিকে তার দিনের শান্তি মনে করে, তাই সময় পাওয়ার ছোট ছোট পথ খুঁজে নেয়। যখন একজন বিবাহিত নারী সত্যিই আপনার সাথে সময় কাটাতে চাইবে, তখন তার আচরণ খুব সাধারণ জায়গা থেকে শুরু হয়, কিন্তু সেই সাধারণ আচরণের ভেতরে থাকে গভীর অনুভূতি। মানুষ যার সঙ্গ পছন্দ করে, যার কথা শোনার অপেক্ষা করে, যার উপস্থিতি তাকে ভেতরে শান্তি দেয়, তার কাছে যাওয়ার জন্য ছোট ছোট পথ খুঁজে নেয়। এটা জোর করে হয় না, এটা নকল হয় না, এটা অভিনয় হয় না। এটি মানুষের মনে স্বাভাবিক টান, যাকে আটকানো যায় না। এই টান প্রথমে দেখা যায় খুব ছোট ছোট বিষয়ে, যেমন আপনি অনলাইনে আসলেই সে বুঝতেই মা বুঝতেই হ্যালো, কি করেন বা আজকে কেমন আছেন এগুলো বলবে। এই কথাগুলো মানুষ তাকে বলে যাকে সেদিনের ভিড়ে একটু হলেও প্রয়োজন মনে করে। তার দিন যত ব্যস্তই হোক না কেন, যত সমস্যা থাকুক না কেন, সে চাইবে আপনার সাথে কয়েকটা কথা বলতে। এই কথার শুরুটাই বড় ইশারা, কারণ মানুষ কখনোই এমন কারো সাথে কথা শুরু করে না যার প্রতি তার ভরসা নেই, সম্মান নেই বা টান নেই। সে যখন আপনাকে বারবার কথার প্রথম ধাপটি দেয়, তখন বুঝবেন আপনার প্রতি তার মনে এক ধরনের স্বস্তি তৈরি হয়েছে। আপনি তার মানসিক জায়গায় জায়গা নিতে শুরু করেছেন। আরেকটা লক্ষণ হল, সে কথার বিষয় খুঁজে নেয়। আপনি অনেক সময় দেখবেন আপনি কিছু না বললেও সে কিছু একটা বলে দেবে। আজকে প্রচণ্ড গরম, আজকে রান্না করতে করতে ক্লান্ত, বাচ্চাটা আজ খুব ব্যস্ত রাখল, অথবা মনে হচ্ছে আজ দিনটা ভালো না। এগুলো আসলে আসল বিষয় নয়। বিষয় হলো সে কথাটা শুরু করতে চাইছে, কথাটা থামাতে দিতে চাইছে না। সে তার অনুভূতির দরজা একটু খুলে দিচ্ছে। যার সাথে সময় কাটাতে ইচ্ছা থাকে না, তার সাথে মানুষ এভাবে হৃদয়ের দরজা খুলে দেয় না।
এখন আসে আরেকটা গভীর জায়গা। সে আপনার সময়ের সাথে নিজের সময় মিলানোর চেষ্টা করবে। ধরুন আপনি বলেন, আমি একটু পরে ফ্রি হব। আপনি দেখবেন সেই সেই পরেটায় আপনার জন্য অপেক্ষা করছে। আপনি ফিরলে মনে হবে সে ঠিক আপনার অপেক্ষাতেই ছিল। এই অপেক্ষা খুব সাধারণ কিছু না। এই অপেক্ষার মধ্যে থাকে মানসিক টান, থাকে অনুভূতি, থাকে আকর্ষণ, থাকে এক ধরনের শান্তির খোঁজ। যারা কাউকে সম্মান করে না বা যাকে মূল্য দেয় না, তারা কখনো কারো জন্য অপেক্ষা করে না। অপেক্ষা করা মানেই আপনার উত্তর তার কাছে গুরুত্বপূর্ণ।
এটাই তার আচরণের আসল গভীরতা। আরেকটা জায়গায় রাখা যায়, সে নিজের ব্যস্ততার মাঝেও আপনার জন্য সময় বের করে নেয়। একজন বিবাহিত নারী খুব ব্যস্ত থাকে, ঘর, কাজ, সংসার, দায়িত্ব সব সামলাতে হয়। তারপরও আপনি লক্ষ্য করবেন সে আপনার সাথে কথা বলার সময় বের করে নিচ্ছে। হয়তো রান্নার ফাঁকে, হয়তো কাপড় ভাঁজ করার সময়, হয়তো বাচ্চা ঘুমিয়ে গেলে, হয়তো নিজের কাজের ক্লান্তি শেষে। যদি কেউ আপনার সাথে সময় কাটাতে না চাইত, সে কখনোই এত কষ্ট করে সময় বের করত না। তারপর আসে আরও গভীর একটি লক্ষণ, সে আপনার অনুপস্থিতি অনুভব করতে শুরু করে। ধরুন আপনি কিছুক্ষণ বা কিছু ঘন্টা কথা বলেননি, সে হয়তো বলবে, আজ চুপ কেন, ব্যস্ত ছিলেন নাকি, মনে হলো আপনি নেই। এই কথাগুলো খুব সরল, কিন্তু খুব গভীর। এগুলো জানান দেয় আপনি তার মনের জায়গা দখল করে নিচ্ছেন। আপনার উপস্থিতিকে সে অভ্যাস বানিয়ে ফেলেছে। এমন আচরণ মানুষ তখনই করে যখন কারুর সঙ্গ তার মনকে শান্তি দেয়, যে শান্তি সে নিজের সংসার বা আশপাশে হয়তো পাচ্ছে না। আপনার সাথে কথা বললে তার মন কিছুটা হালকা হয়। আর মানুষ সবসময় সেই মানুষকেই খোঁজে যার সাথে কথা বললে মন হালকা লাগে। এখন আসে আরেকটা বিষয়, সে আপনার দিনের খোঁজ নিতে চাইবে। আজকে আপনার কাজ কেমন গেল? আপনি খাইছেন? অসুস্থ লাগছে? মনে হচ্ছে আপনাকে ক্লান্ত দেখাচ্ছে। এই প্রশ্নগুলো শুধু প্রশ্ন না, এগুলো যত্নের প্রতিচ্ছবি। যে নারী কাউকে যত্ন করে না, সে এত বিস্তারিত খোঁজও নেয় না। যার প্রতি সে আকর্ষণ বোধ করে, যাকে সে গুরুত্ব দেয়, যার সাথে সময় কাটানো তাকে শান্তি দেয়।
যখন কোনো নারী আপনার সাথে সময় কাটাতে চাইবে, তখন সে আপনার অনুভূতিও বুঝতে চেষ্টা করবে। আপনি যদি একটু মন খারাপ করে কথা বলেন, সে বুঝতে পারবে। সে বলবে, আপনাকে আজকে একটু অন্যরকম লাগছে, মনে হয় আপনার মনটা ভালো নেই। এই যে বোঝা, এটা গভীর টান ছাড়া আসে না। যার প্রতি টান থাকে না, তার অনুভূতি কেউ পড়ার চেষ্টা করে না। আরও একটি বিশাল লক্ষণ, সে আপনাকে হাসাতে চাইবে। হাসানোর চেষ্টা মানেই সে চাইছে আপনার সাথে কথা ইতিবাচকভাবে চলুক, আপনার মন ভালো থাকুক এবং কথোপকথন দীর্ঘস্থায়ী হোক। হাসি দুই ধরনের, একটা মুখের, একটা মনের। যখন সে আপনার সাথে সময় কাটায়, তখন সে আপনার মনের হাসি দেখতে চাইবে। যার মন ভালো করতে চাই, মানুষ শুধু তার জন্যই সময় দেয়।
সবশেষে সে আপনার অনুপস্থিতিকে অভ্যাস ভাঙার মতো মনে করবে। ধরুন আপনি কিছুদিন ব্যস্ত, সে জিজ্ঞাসা করবে। ধরুন আপনি দূরত্ব রাখছেন, সে বুঝতে চাইবে কি হলো। এটা ইঙ্গিত দেয় আপনি তার জীবনের একটা অনুভূতির জায়গা দখল করে নিয়েছেন। তিন, সে আপনাকে নিজের নিরাপদ মানুষ মনে করে, তাই নিজের ভেতরের কথা খুলে বলতে শুরু করে। যখন একজন বিবাহিত নারী আপনার সাথে সময় কাটাতে সত্যিই আগ্রহী হয়, তখন তার আচরণ সবচেয়ে স্পষ্ট যে জায়গায় পরিবর্তন হয় সেটা হল সে নিজের ভেতরের কথা আপনাকে বলতে শুরু করে। মানুষ তার মনের কথা কাউকে তখনই বলে যখন সেই মানুষকে সে নিরাপদ ভাবে, বিশ্বাস করে এবং মনে মনে অনুভব করে এই মানুষটি আমার কথা শুনবে, বুঝবে এবং বিচার করবে না। আপনি বুঝবেন সে আপনাকে শুধু একজন পরিচিত মানুষ হিসেবে দেখছে না, বরং এমন একজন হিসেবে দেখছে যে তার মনের চাপ কমাতে পারে। এই আচরণ খুব ধীরে শুরু হয়। প্রথমে হয় ছোট ছোট বিষয় দিয়ে, যেমন আজকে বাসায় একটু ঝামেলা হলো, মনে হয় ভালো লাগছে না, আজকে অনেক স্ট্রেস ছিল। এগুলো আসলে পরীক্ষার মতো। সে দেখছে আপনি কতটা আগ্রহ নিয়ে শোনেন, আপনি কি বিচার করেন নাকি বোঝার চেষ্টা করেন। আপনার শব্দ, আপনার টোন, আপনার উত্তরের ভেতর দিয়ে সে অনুভব করে আপনি কি তার জন্য নিরাপদ নাকি না। যদি সে বোঝে আপনি নিরাপদ, তাহলেই সে হঠাৎ করে নিজের গভীর কথা খুলে বলতে শুরু করবে।